তো এখন আছি সিলেট শ্রীমঙ্গলে, সাত রঙের চা খাইতে আসছি আমরা।
সাত রঙের চা খাইতে।
আর এটা হলো যে আদি নীলকণ্ঠ টি কেবি।
হ্যাঁ
আর দেখি সাত রঙের চা কেমন আর এটা টেস্ট কেমন। চলেন,
কোনটা দেখতে পারেন। বসুন, আমাদের সময় দেবেন পনেরো মিনিট। হ্যাঁ জি, পনেরো মিনিট।
পনেরো মিনিট লাগবে। আচ্ছা, ওই যে সামনে বসলে হবে না?
হ্যাঁ, সম্পূর্ণ স্পেসই আমার, যেখানে ভালো লাগে বসান। Thank you.
আচ্ছা
বাহার না?
জি,
জি বসুন। রিপন এটা দেন।
আয় বাইরে বসি আশিক। তো আমরা এখন তিনটা সাত রঙের চা অর্ডার দিলাম, আর প্রতি গ্লাস পঁচাত্তর টাকা করে নিচ্ছে। তো চা চাইছিলাম যে চা বানা কিভাবে বানায় এটা দেখবো, কিন্তু ওনারা রাজি হয় নাই, এটা দেখাবে না, এটা নাকি টপ সিক্রেট। তো পনেরো মিনিট ওয়েট করতে হবে, তারপরে দেখা যাক চা কেমন। আর
কবির ভাই ফোন।
বাহার,
এটা কি সেভেন লেয়ার? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ভাই এখানে ছয়টা দেখতেছি,
তোমার চোখে কম পাওয়ার। এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
কিন্তু কালার সব তো সেমই দেখতেছি। যেমন এই কালারটা এই কালারটা same.
thank you thank you ভাই। তো আমাদের সাত রঙের চা চলে আসছে। আর আসার পথে অনেকজন বলতেছিল যে ভাই এটা আসলে পুরাটাই কেমিক্যালে, খাবারটা না খাওয়াই ভালো, কিন্তু সিলেট আসলাম, অবশ্যই সাত রঙের চা ট্রাই করা উচিত, স্মৃতি হিসেবে হলেও খাওয়া উচিত।
ট্রাই করা উচিত।
আসলে ভাই জেলির মতো কেমন লাগতেছে না বিষয়টা?
হুম, সাতটা রং আছে দেখি,
হ্যাঁ, সাতটা রঙই আছে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা রং।
ওকে, ট্রাই।
উপরেরটা তো ভালোই, নিচেরটা কেমন হইব?
মিক্স হয়ে যাচ্ছে,
কেমন রাকেশ?
ভালো না।
ফার্স্ট লেয়ারটা মনে হচ্ছে কফির একটা হালকা ফ্লেভার।
প্লাস পানি পানি লাগছে, পানি পানি একদম মনে হচ্ছে পানি খাচ্ছি।
ভাই মানুষে একটু গুড রিভিউ দাও, যাতে মানুষও আসে এই জিনিসটা টেস্ট করতে আসে অ্যাটলিস্ট।
বাজে ভাই, বিরাট বাজে, খাওয়ার দরকার নাই।
প্রথম লেয়ার তো আমার শেষ, আমার প্রথম লেয়ারটা প্রায় শেষ।
খারাপ না, চলে।
না, আমার ভালো লাগেনি। এর থেকে মেলা ভালো চা খেয়েছি আমি।
চা ভাল লাগতেছে না কিসের জন্য জানিস? পান খাইছিস, মুখটা
না না না, চাটার আদার্স যে নর্মাল চা সেটা হচ্ছে একটু ডিফারেন্ট।
যে চাটা মিক্স করি, মিক্স হয় না, মিক্স হচ্ছে না।
মাঝখানে লেয়ারটা মজা ছিল,
হ্যাঁ, কালোটা মজা লাগছে, কালোটা মজার ভাই।
কালো লেয়ারটা মজা।